আসসালামু আলাইকুম, স্বাগতম জেসমিন রসুই ঘরে। আজকে আপনাদের জন্য খুবই মজাদার আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গিয়েছি আমি জেসমিন আক্তার। আজকে তৈরি করে দেখাবো অল্প মশলায় কাঁচামরিচের গরু ভুনা। আমি এখানে গরু গোশত নিয়েছি 2 কেজি। গরু গোশতটা নিয়ে এরপরে এর সাথে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পেঁয়াজ কুচি। আমি এখানে অল্প মশলায় গরু গোশতটি রান্না করার চেষ্টা করব। আর আমি প্রথমে পেঁয়াজটাকে হাত দিয়ে এভাবে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে এবার 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো 1 চা চামচ, ভাজা জিরা গুঁড়ো 2 চা চামচ, ধনিয়া গুঁড়ো 3 চা চামচ। খুব ভালো করে সমস্ত মশলাগুলো আমি মেখে নিব। তার আগে আমি আরও দিয়ে দিচ্ছি 3টা তেজপাতা। এরপরে লবণ যাবে স্বাদ মতো। আমি এখানে 2.5 চামচের মতো লবণ দিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। এরপরে হাত দিয়ে আমি খুব ভালো মতো মেখে নিচ্ছি। যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, আশা করি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন। আমি গোশতটাকে চুলায় বসিয়ে দিয়েছি। এরপরে দেখিয়ে দিচ্ছি কাঁচামরিচ নিয়েছি এখানে আমি 15টা কাঁচামরিচের দুই পাশ আমি একটু এভাবে কেটে নিয়েছি। গরু গোশতটা আমি এবার একটু নেড়ে কাঁচামরিচটা দিয়ে দিব। টোটাল কাঁচামরিচ আমি এখানে ব্যবহার করেছি 20টা, কারণ কাঁচামরিচটা দিয়েই আমি এই গোশতটা রান্না করছি। কাঁচামরিচের ঝালটাই এখানে প্রধান, তাই এতগুলো কাঁচামরিচ আমি ব্যবহার করেছি। আপনারা চাইলে একটু কম বেশি করে নিতে পারবেন, তবে কাঁচামরিচটা দেওয়ার ফলে খুব সুন্দর একটা ফ্লেভার তৈরি হয় এই রান্নাটার ভেতরে, বা এই রান্নাটার স্বাদটা বাড়িয়ে দেয় কাঁচামরিচের ফলে। আমি এখানে কোনো পানি ব্যবহার করিনি। যখন কন্টিনিউ জাল করছিলাম তখন গরু গোশত থেকে অনেকটাই পরিমাণ পানি বেরিয়ে এসছে। এই পানিটা যতক্ষণ পর্যন্ত না শুকিয়ে যাবে আমি ততক্ষণ পর্যন্ত এভাবে গরু গোশতটাকে কষাতে থাকব। অনেকটাই পানি শুকিয়ে এসছে, আরও কিছু সময় পানি জাল করে আমি পানিটাকে শুকিয়ে নিব। চুলার আঁচটা এতক্ষণ আমি লো থেকে মিডিয়াম হিটের মাঝামাঝি রেখেছি।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। আমি এখানে গরম পানি ব্যবহার করেছি 3 কাপ। আপনাদের সময় হয়তো বা একটু কম বেশি লাগতে পারে, গরু গোশতের উপর ডিপেন্ড করে কতটা পানি এখানে লাগবে। পানিটা এভাবে দিয়ে এবার যে বাকি 5টা কাঁচামরিচ ছিল আমি সেটাও দিয়ে দিব এবং চুলার আঁচটাকে প্রথমে বাড়িয়ে দিয়ে জাল করব। এরপরে চুলাটাকে একদম কমিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে দমে বসিয়ে রাখবো যতক্ষণ পর্যন্ত না গরু গোশতটা ঠিক এই অবস্থায় চলে আসে। আবারও কিছুক্ষণ আমি সময় রান্না করব, এভাবে একটু নেড়ে দিয়ে আবারও ঢেকে দিব। কেমন লাগলো আজকের এই রেসিপিটি অবশ্যই আপনারা বাসায় তৈরি করে আমাকে কমেন্ট করে জানাবেন। আমিও কোনো একটা চ্যানেল থেকে এই রেসিপিটা দেখেছিলাম এবং ঘরে তৈরি করেছি যখন, খুবই ভালো লেগেছে, খুবই মজা লেগেছে, তাই আপনাদের সাথে আমি শেয়ার করছি এই রেসিপিটি। তবে কিছুটা আমি মশলা একটু কম বেশি করে দিয়েছি। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির কাছে। আজ এ পর্যন্তই। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের সাপোর্টই আমাকে এগিয়ে যেতে সহায়তা করবে। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।